শুক্রবার বেলা 1টা নাগাদ Coochbehar রাজনগরের উদ্যোগে পঞ্চম বর্ষ শিক্ষক দিবস পালন করা হলো। এদিনের এই শিক্ষক দিবসের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রবীন্দ্র ভবনে Coochbehar জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেব ভৌমিক সহ অন্যান্য অতিথিরা। এই শিক্ষক দিবসের অনুষ্ঠানে Coochbehar জেলার বিভিন্ন শিক্ষকরা অংশগ্রহণ করেন। প্রথমেই সর্বপল্লী রাধাকৃষ্ণনের প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধা জ্ঞাপন করেন। এদিন তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক আর কি কি বলেছেন তা শুনবো তার মুখ থেকে।
আমরা এটা রাজনগরের পক্ষ থেকে পঞ্চম বর্ষ শিক্ষক দিবস উদযাপন হচ্ছে।
তাহলে বোধহয় জন্মদিনটাকে আমরা সঠিকভাবে সম্মান দিতে পারবো না।
রাজনগর আমাদের Coochbehar জেলা তৃণমূল কংগ্রেসের একটি সাংস্কৃতিক এবং সামাজিক গণমাধ্যম।
যদি আমরা বলি যে আমি শিক্ষক হিসাবে, যে শিক্ষকই হন, তার মা আমার কলেজ হচ্ছেন শিক্ষক, যে আমি সমাজকে আমার সবটুকু দিতে পারছি কিনা, ছাত্রছাত্রীদের আকর্ষিত করতে পারছি কিনা, ছাত্রছাত্রী আমার দ্বারা আকর্ষিত হচ্ছে কিনা।
সেই রাজনগরের প্ল্যাটফর্মে এটা করা হয় প্রতি বছরই। হাজার হাজার শিক্ষকরা এখানে সম্বোধিত হন। এবারও বহু শিক্ষকরা এসছেন। আমরা প্রত্যেক শিক্ষকের কাছে আমরা কৃতজ্ঞ যে তাদের এই উপস্থিতির জন্য,
কারণ শিক্ষকের পাওয়ার কিছু নাই, আপনারা জানেন।
এবং তারা আমাদেরকে আরও অনেক সমৃদ্ধ করলেন।
শিক্ষক পাবে যদি তার ছাত্রছাত্রীরা প্রতিষ্ঠিত হয় সমাজে, এইটুকুই পাওনা, আর কিচ্ছু পাওয়ার নাই।
বিভিন্ন অধ্যাপকরা, বিভিন্ন অধ্যক্ষরা, ইউনিভার্সিটির রেজিস্ট্রাররা, তারা যেভাবে বক্তব্য তুলে ধরলেন তাতে আমরা অনেক সমৃদ্ধ হলাম।
আজকে এই মানে
শিক্ষক সমাজ একটি সুস্থ সমাজ গড়ে দিতে পারে।
দীর্ঘদিন শিক্ষকতার পরে যখন কোনো কলেজে যাই, আমার ছাত্র, আমিও অনেক ছাত্রছাত্রী বসে আছে কলেজের পর স্কুলে আছে, তখন কিন্তু ভালো লাগে।
বঙ্গবিদ্বেষীরা দেশের বিভিন্ন প্রান্ত থেকে বাঙালির ওপর আক্রমণ করছে, তাই বাঙালির অস্মিতাতে আঘাত হয়েছে।
এইটুকুই পুরস্কার, আর কিন্তু অন্য কোনো পুরস্কার নাই।
বাঙালির গর্বকে আরও বেশি বেশি করে পুনরুজ্জীবিত করতে হবে।
কি পাবেন আপনি? বেতন তো সবাই পায়। বেতন এখন আমি কেন পাচ্ছি না এত টাকা, আমি কেন পাচ্ছি না, সেটা তো অন্য প্রশ্ন।
একটি ছাত্র যাতে নিজেকে গর্ববোধ করে আমি বাঙালি, সেই কারিগর হচ্ছেন শিক্ষকরা।
কারণ সেটা অর্থনৈতিক অবস্থা মধ্যে আমাদের চলতে হবে।
সে কথাও আমরা প্রত্যেক শিক্ষকদেরকে প্রার্থনা করেছি যাতে তারাও এই বিষয়গুলোর উপরে নজর দেন।
আমরা যে অর্থনৈতিক অবস্থায় আছি সেই অবস্থা অনুযায়ী আমাদের তথাপি আমাদের সময় শিক্ষকরা যা পেতেন,
এই
দাদা আজকে
আমরা তার থেকে কিন্তু যথেষ্ট ভালো করতে পারি, ভালোভাবে চলতে পারি।
শিক্ষক দিবসের দিন যেখানে শিক্ষকদের অপমানিত হতে হচ্ছে, মার খেতে হচ্ছে, আজকে এই শিক্ষক দিবসের দিন কি বার্তা দেবেন, কি বলবেন?
কিন্তু আমার একজন কলিগ ছিলেন, Coochbehar কলেজে আমি চাকরি করতাম, তার নাম বিশ্বনাথ বাসু।
শিক্ষক সমাজের শিক্ষক হচ্ছে গুরু, কাজেই গুরুকে অসম্মান করে, গুরুকে ছোট করে কেউ বড় হতে পারবে না কখনোই।
তাকে যদি বলতাম যে বিশ্বনাথ দা, আপনি হঠাৎ এরকম পুঁতি বিড়ি খাচ্ছেন কেন?
দাদা আজকে সব জায়গায় শিক্ষক দিবস পালন করা হচ্ছে, শিক্ষকদের সম্মান জানানো হচ্ছে, কিন্তু কিছুদিন আগে আমরা দেখেছি যে প্রচুর শিক্ষকের চাকরি গিয়েছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
বুঝলেন তো, খাইয়া দাইয়া জমাইয়া কিছুই থাকে না। এখন খাইয়া দাইয়া জমাইয়া, তা জমানোর তো একটা লিমিট আছে।
আইনি বিষয়, আইনি জটিলতার বিষয় তৈরি হয়েছে, কিন্তু বহু শিক্ষকের নিয়োগকে আটকে দিয়েছে সরকার বিরোধীরা আদালতে বিভিন্ন ছলনায় মামলা করে।
সুতরাং এইটা লিমিট শেষ হয়ে গেলে তখন মনের মধ্যে দ্বন্দ্ব আসে, তখনই আমাদের পদস্খলন ঘটে। এই পদস্খলন যাতে না ঘটে, যে মানুষটিকে আমরা সামনে রেখে আজকে আয়োজন হয়েছে, আমি সত্যি এটা প্রশংসার যোগ্য যে 2020 সালে উৎসব স্টেডিয়ামে শুরু হয়েছিল, তখনকার দিনের পরিধি আজকের পরিধি ব্যাপক।
সুপ্রিম কোর্ট সর্বশেষ নির্দেশ দিয়েছে এই একটা বিষয়ের ওপরে এত মামলা চলবে না, এবং মামলা খারিজ করে দিয়েছেন এবং পশ্চিমবঙ্গ সরকারকে নির্দেশ দিয়েছেন এই নিয়োগ প্রক্রিয়া যাতে অব্যাহত থাকে। কাজেই বহু শিক্ষক এবারে নিয়োগ হবে, যেটা বন্ধ করে রেখে দিয়েছিল বিভিন্ন আইনি জটিলতায়।
আমি সেই হিসাবে দেখলাম সেই 2020 সালের পরিধি উৎসব।
অসংখ্য ধন্যবাদ।
তবে এই জাতীয় অনুষ্ঠানে যে বিদ্যার্থীদের মধ্যে নতুন উন্মেষে তবে এই জাতীয় অনুষ্ঠানে যে বিদ্যার্থীদের মধ্যে নতুন উন্মেষের সৃষ্টি করবে তা হলফ করে বলে দেওয়া যায়। Coochbehar থেকে Priya Saha report, Times14 Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।